এই বাবা তোদের চা নেই, এই টিটু তোর চা নিয়ে যা, অরে সরে যা, গরম আছে এখানে।
আর সকালবেলায় এত টিফিন, পাউরুটি আবার পরোটা।
এই তুমি বলো, সকালবেলা টিফিনই তো বেশি। তা তুমি তো বলো টিফিন সবসময় রাজার মতন করতে হয়, তা রাজার
হ্যাঁ, রাজার মতো করবে তা পরোটা খাবো, শুধু পরোটা খাবো, পাউরুটি পরে খাবো।
পাউরুটি আবার কখন খাবে?
হ্যাঁ,
এক পিস ছিল, এই পাউরুটি আবার জমিয়ে রেখে দেবো, সেই জন্যই দিয়ে দিলাম। একটুখানি চা দিয়ে খেয়ে নাও আর দু পিস করে রুটি খেয়ে নাও, মিটে যাবে।
এগুলো তো বেশি খরচা হয়ে যাচ্ছে তো।
কি করে বেশি খরচা হয়ে যাচ্ছে? আমি আমার চাটা ঠান্ডা করে নাহলে খেতে পারছি না। কি হলো?
সন্ধ্যেবেলা এটা মাঝখান দিয়ে কাটবে, চারজনের চা দিয়ে টিফিন হয়ে যাবে।
ওই দুটো পাউরুটিকে আবার রেখে দেবো কালকে আজকে সন্ধ্যেবেলা খাবো।
হ্যাঁ, এখন পরোটা খাও।
তুমি মুখের অন্ন এগুলো কেড়ে নিয়ে রেখে দিচ্ছ?
মুখের অন্ন কাড়িনি আমি, মুখের অন্ন আছে। সাশ্রয় করো, সাশ্রয় করো, পরবর্তীকালে ভালো হবে।
আরে বাবা, ওই পাউরুটিটা কালকে সন্ধ্যাবেলা যখন খেতে বসলাম তখন তুমি খেতে দিলে না, বলে এখন পাঁপড় ভাজা বিস্কুট দিয়ে চা খেয়ে নাও।
হ্যাঁ তো তাই তো, তুমি পাঁপড় ভাজা বিস্কুট আনলে কেন? এই তুমি ঝোল ফেলবি। পাঁপড় ভাজা বিস্কুট আনলে কেন? তাহলে পাউরুটিটা খাও তো, পাঁপড় ভাজা বিস্কুট।
তা এখন সকালবেলা পাউরুটি আবার সেঁকে নিয়েছে, তুমি বলছো আবার সন্ধ্যাবেলা খাবে, এ তো লাস্টে নষ্ট হয়ে যাবে।
টাটকা জিনিস হট করে নষ্ট হয় না, হট করে নষ্ট হবে না। এখন পরোটা খেয়ে নাও, বিকেলবেলা এটা খাবে, দুপুরে তো সেই ভাত খাবেই তো তোমরা।
তা এক পিস পাউরুটি যদি খেয়েই নিতাম তোমার সমস্যাটা কি হতো?
তো সন্ধেবেলা খেলে অসুবিধাটা কি হবে?
আমার ভুল হয়ে গেছে, তুমি রেখে দাও আলমারিতে, তার চাবি দিয়ে রেখে তালার চাবি নিয়ে চলে যাও, নাহলে যদি খেয়ে না খেয়ে।
না, আমি ওটা দরকার নেই, সাশ্রয় করতে করা শিখতে হয়।
আমি কিছুই শিখিনি, সেটা শেখানো ঠেকা তো তুমি নিয়ে রেখেছো, দিন রাত শেখাচ্ছ তাও হচ্ছে না।
তো মাইন্ডে নিও না, ছোট ছোট ব্যাপারগুলো মাইন্ডে নেবে না।
বারবার যদি মুখের সামনে থেকে কেড়ে নিয়ে চলে যাও, মানুষ কিসে নেবে, মাইন্ডে নেবে না তো।
না, তোমার কি খাবার নিবালা ছিনিয়ে নিলাম নাকি? এমন বলছে যেন তোমার মুখে নিবালা ছিনিয়ে নিলাম।
ওটাও তো সকালে প্রথম নিবেলা ছিল।
কেন, এটা কি জালে, এটা কি বলবে তো?
তবে তুমিও আর লেকচার দেবে না কোনো সময় যে টিফিন রাজার মতন করতে হয়।
আর তাই পরোটা দুটোর জায়গায় চারটে করতে, তাহলেই তো রাজার মতো হয়ে যেত।
ওই জন্য চারটে করিনি বলেই পাউরুটিটা নিয়ে চলে এসেছিলাম।
পরোটা দুটো করে ভেজে খেয়ে নেবে। আমার
শেষে কি হবে বলো তো, খেতে তো দেবে না, শেষে ওটা ফেলাই হবে।
না,
কালকের পাউরুটি কালকে সেকা হলো খাওয়া হলো না, আজকে সেকা হলো খাওয়া হলো না, আবার সন্ধ্যাবেলা, আবার সন্ধ্যাবেলাও এটা সেকা হবে, খাওয়া হবে না।
কিচ্ছু ফেলা যাবে না, সব খাওয়া হবে।
এই হচ্ছে আমার বাড়ির সাশ্রয়, হোক সাশ্রয়।